যেমনি দেখবো এগু জামাইর কুটুম সলমার কপাল হলা খুচুয়া হইব, কইব তোমার ইটা কচুবা কুটুম উদানে মাদানে তার গড়ি গাড়ি নাই। কথাটা হাসানা মিশা মাথো না, হ্যাঁ এখানে বাস্তব। আর তান মার কুটুম কোনো গাইলে কইবা আবার দোকান বন্ধ করছে না, লোকে লেগে মুরকানো মাইক কোনো দিন নাই। এই লোকেল গিলিতা মাত্রা আর ই বেটার ফারবু বাটো পড়েন না। এর কারণে বাইরে জোয়ান ও মা বইল খোল, বাড়ির মধ্যে যখন কুটুম আইবা তোমার কপাল কোনো সময় কুচরিও না। যাও ডাইলে নো দেশা ভালো আইবা, খালি গুছা উঠে। আর থান কুটুম খাওয়াইলে কইবা শিলঙ্গর যে গো কেফসি কেফ না কিতা হইন মরিছে না, ওকে যদি আনতাতে বাজি বানাইলাম বাবা ইদিবরাত হরছিল তেল লাগাইয়া ভূমিকম্প দেব। এখান থান কুটুম আর জামাইর কুটুম হইয়ালে অত জবর ভরে সারা বেঠিন তোর কথা হইয়ার না, কারণ ইনো আমার বেঠিন ফলোয়ার্স বেশি আছে, এর বাদে বেঠিন বিগড়ি দিবা। একশোর মাঝে এইটটি ফাইভ পার্সেন্ট বেঠিনতে আমার অ্যাকসেপ্ট করেন হও না সুবহানাল্লাহ। হাসানানি গড়ে বারে বেঠিনতে নজরুলের ওয়াজ ইটা গেল। ইটা তো খালি মুমিন মুসলমান নাই, আমার এলাকা আমার বাড়ির দক্ষিণ বাড়ি বাদে সারা মানুষ হিন্দু মণিপুরি। হেরে রে আইন আইয়া কই অবুল্লা ইটা ওয়াজ গুখিলা করো, ও তো সুন্দর লাগে তো তোমার ওয়াজটা, এই যে দাঁড়াই আওয়াজ করো। বললাম হ্যাঁ, কইলাম হ্যাঁ ঠিক আছে। আমার গরু আইয়া কই তোমার জামাই ও তো বেটি তোর ওয়াজ করতে পারে রে। ভাই রে জোয়ান, এর কারণে ভাই রে খারাপ পারায় না না, এটা তো লইয়াও হইতাই না, বুঝতে আইজ আর শুনতা নাই। আইজ হইল যে শ্রীকুনার অতবালা ব্যবহার হয়েছে সারাথনে দূরই আমার বাড়ি, আর সারাথনে বাদে মুড়ি মারিয়া মুল্লা যা হয়, বুঝতে পারছো নি? আমি আর এনামুল হক সাহেব অন্তনে একলগে রওনা দিলে আল্লাহর বন্দায় বাড়িত গিয়া গুম দিয়া যে ফেসাবে ধরব, এ উঠার বাদে মুল্লা বাড়ির চোখ দেখবো, ও বুঝিলাম কতখান দূর হই, বুঝতে পারছেন? হরিমন্তনে আটান্ন কিলোমিটার দক্ষিণে ওয়াজর বাদে আগরতলা চকিরতলায় সমান করে দেন মোল্লা যে চাখাও। হুশ করিয়া মুসলমান, এর কারণে বাইরে জোয়ান বাড়ির জকাত হইল কুটুম যখন আইবা তুমি কুটুমরে সুন্দর করে খাওয়াইতাই, মেহমানদারি করতাই, তোমার বাড়িত কুটুম আইবা তোমার মন বেজার করিও না। কোন কারণে যখন কোন মেহমান তোমার বাড়িতে আইবা এই মেহমানে আল্লাহর পক্ষ তনে রিজেক লই আইবা, হও না সুবহানাল্লাহ।
আরে জোরে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ মেহমানদারি করিও, বাড়ির যাকাত আদায় এবং এর বাদে রাসূলুল্লাহ ফরমাইল সাওমু নিসফুস সবর, রোজা হইল সবরের অর্ধেক। ও সাওমু নিসফুস সবর, রোজা যেটা হইল সবরের অর্ধেক। আমার নবী ফরমাইল সবরু সাওয়াবুল জান্নাহ ওয়া সাওমু জান্নাহ। রাসূলুল্লাহ ফরমাইল সবর যে মানুষে করব এই সবরের প্রতিদান হইল আল্লাহর জান্নাত। হও না সুবহানাল্লাহ। বাইরে জমিন সবর করিও, জমিন ধৈর্য ধারণ করিও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। মানুষ যখন জমিন বেমার পড়ে, বেমার পড়ার পরে সবর করিও, বন্দা মুসিবতের মধ্যে পড়বায়, এই মুসিবত পড়িয়া সবর করিও, ধৈর্য ধারণ করিও, লাভ হইব। আমার বুজুর্গণ সন্তান মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবাই জমিন খান দিও না, সবর করিও, আল্লাহ কিয়ামতের ময়দান এই না বালে বাচ্চাগণের কারণে মা বাবারে মাফ করিয়া দিবা। সাহাবাই কেরামে ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায় তাহলে কিয়ামতের ময়দান কি হইব? আমার নবী ফরমাইল মা বাবা যদি নেককার হয়ে যায় আর যদি মা বাবা জমিনের মধ্যে সবর করিলেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে মা বাবারে আল্লাহ জান্নাত দিবা। একজন নাবালিগ বাচ্চা মারা গেলে সবর করিও, এই বাচ্চার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান মা বাবারে জান্নাত জায়গা দিবা। রাসূলুল্লাহ যখন বয়ান করেন, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা ক্রন্দন আরম্ভ করেন। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আয়েশা, তুমি কোন কারণে কান্দ হইলাও? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা কিয়ামতের ময়দান মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা কিয়ামতের ময়দান মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, যার একজন নাবালিগ বাচ্চা মারা যাইবা আর যদি মা বাবাই জমিন সবর করিলাই তাহলে কিয়ামতের ময়দান মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা ও কারণে কান্দিয়ার আমার কোনো সন্তান আদি নাই। যখন কিয়ামতের ময়দান আমি আয়েশা বাইর হইম, আমার খে সাহায্য করে লইয়া যাইবা। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, তুমি চিন্তা করিও না, যখন কিয়ামতের ময়দান আমার উম্মতের কোনো সাহায্যকারী থাকতা নাই, সেই ময়দানে আসর স্বয়ং আমি রাসূলুল্লাহ হইলাম সাহায্যকারী। হন সুবহানাল্লাহ। ও মা বইন হল, এই জমিনও খান দিও না, সবর করিও। এক সন্তানের বদলা জমিন আল্লাহ অন্য সন্তান তোমারে দিলাইবা। এই সন্তান মারা যাইবা, সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিন বেহুশ হয়ে যায়, খাফনের মাধ্যমে আবৃত করিয়া লইয়া যায়। বাবাই জমিন খান্দইন, মায়ে জমিন খান্দইন, ভাই রে আমার জাদুমণিরে লইয়া দাঁড়ায়, আরেকটা বার আমার জাদুমণির মুখটা দেখাইলাম। বাইরে মার বেশি ধরে, যে মায় দশ মাস দশ দিন পেটের মধ্যে গর্ভ ধারণ করলাম, সন্তান মারা যাওয়ার পরে কোন জায়গার মধ্যে মারে জমিন মানুষের রশি দিয়া বান্ধন বান্ধন নানি, সন্তানের মায়ার কারণে মা জমিন পাগল হয়ে যায়, বাবা জমিন পাগল হয়ে যায়। ও বোন জমিন দুর্বল হইও না, ধৈর্য হারা হইও না। যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, তোমার সন্তান তোমার দ্বার আইব, মা কইয়া তোমার দ্বার খান হইব। ওই সময় আল্লাহর কাছে নিবেদন করবো, আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান তোমার কাছে অনুরোধ করি আর আমার লগে আমার মাইরে জান্নাত দিয়া দে। আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান আমার লগে আমার বাবার জান্নাত জায়গা দে। কোন কারণে আমি তিন বছরের জাদু জমিন আসলাম, আমি পাঁচ বছর জাদু জমিন আসলাম, আমি তিন মাসের জাদু জমিন আসলাম, আপনার হুকুম মানিয়া জমিন তলে আমি বিদায় লইলাম। আমার মারে মাই হইয়ার সময় পাইলাম না, আমার বাবারে বাবা হওয়ার সময় পাইছিলাম। ও মাবুদ, আমার মা বাবাই জমিন সবর করছই, আমার মা বাবাই জমিন ধৈর্য ধারণ করিলাইছই। আজ কিয়ামতের ময়দান হইয়ার আমার মা বাবারে আমার লগে জান্নাত দিয়া দে। এর কারণে বাইরে জোয়ান জমিনের মধ্যে যত ভুল করো না কেন আল্লাহর দরবার তওবা করিও, আল্লাহ তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। দিবা না বন্দায় জমিন পাহাড়ের মতন যদি পাহাড়ের মতন গুনাহ যদি বন্দায় করিলাই, এর বাদেও কিন্তু আল্লাহ বন্দারে মাফ করিয়া দেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে ন্যায় রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম গুনার কাম পাপ কাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে, ও নবী তুমি জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দিরে আমি আল্লাহর রহমত তুমি কোনো সময় নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহে মাফ করিয়া দে। জোরে কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ নমাজ একটা হইল সবর, আর একটার নাম হইল নমাজ। রাসূলুল্লাহ ফরমাইন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। নমাজ কার চাবি? জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিটা বলে? পবিত্রতা। বান্দা যখন জমিনের মধ্যে নমাজ পড়বাই, নমাজ পড়ার আগে জমিন তুমি পবিত্রতা হাসিল করে নাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল যখন জমিন নমাজের ইরাদা করবাই, যখন জমিনের মধ্যে নমাজ পড়ার ইরাদা করবাই, তখন লগে লগে কি করো? ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা যেটা আছে এই চেহারারে জমিন সুন্দরভাবে ধৌত করে নাও। আমরা নমাজের আগে কিতা করা লাগে? সাব উজু করা লাগে। কিতা করা লাগে? উজু করা লাগে। ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো। ও আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমার হাতর খনি খনি পর্যন্ত সুন্দরভাবে ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমার মাথা সর যেটা আছে সুন্দরভাবে তুমি কি করো? মুছে করো। ও আরজুলাকুম ইলাল কাবাইন, তোমার যে দুই পাও, এই দুই পায়ের টখনি পর্যন্ত সুন্দরভাবে দাও, সেটার নাম হইল অজু, সেটার নাম অজু। এর কারণে বাইরে জোয়ান জমিনের মধ্যে যখন নামাজ পড়ি ভাই, নামাজের আগে অজু করিও। কি করা লাগে?
ওজু করা লাগে বন্দা পবিত্রতা হাসিল করিলাও। বন্দা এর বদে হইতো নাই, জমিন নমাজ পড়িতাই সর্বপ্রথম তোমার শরীর তুমি পবিত্র বানাইলাও, পাক পবিত্র বানাও। যে কাপড় দিয়া নমাজ পড়িতাই এই কাপড়টা পাক পবিত্র কাপড় বানাইলাও। বন্দা যে জায়গায় নমাজ পড়িতাই সেই জায়গাটা পাক পবিত্র জায়গা চাইয়া পড়িলাও। ডেইলি বাজার আসর বাদে বেটা খালি মুথে না কুলুফ আছে কোনটা নাই। মাগরিবর আজানের এখন মানে দেখলা নমাজ না পড়লে তো আইও তো সৈদ্যা তামাই যা মরবা, বুঝাইছো নি? মরবা। পেশাব করার বাদে ডেলা ব্যবহার করিও, কিতা দলা লইননি আসো কি হয়? আমি হুজাইর আলী আহমদ খালি এটা হক মাত মাতি তো। পেশাব করার বাদে দোলা লোয়া লাগে, লেফটিনও যাইতে দোলা নেবা লাগে। কইবা ইটা কি জাত আইজ মাথার দোষ ধরি লইল, একদিনও নিছি না, নিবাই কিলা মরসর ফাঁকি মাররা। এর কারণে বাইরে জোয়ান খারাপ পারান পবিত্রতা হাসিল করক। প্রস্রাবও যাইবা ডেলা নিবাই, লেফটিনও যাইতে সময় ডেলা লইয়া যাইও, বাইরে লাভ হয়। বন্দা জমিন ডেলা ব্যবহার করবাই, এই ডেলা ব্যবহার করার কারণে আল্লাহ অরিস বেমার তনে তোমারে হেফাজত করব। না সুবহানাল্লাহ। ডেলা ব্যবহার করতে হয়। বেটাইনতে পেশাব করার যাইতে বদনা লইয়া যাইন গিয়া, পেশাব শেষ শেষ ইস্তিনজা খরচ করিলেছেন সময় কম খামাইত না, লগে লগে ইস্তিনজা করলে খামাইব না, ডেলা ব্যবহার করতা। কমাস কম চল্লিশ কদম আপনি আটিতা, এর বাদে দুই তিন খানি মারতা, ও যদি ডফারের লাগান এক দুই কাতরা ফেসাব থাকে তে বারোইতো, আর লগে লগে যদি ইস্তিনজা করিলেন শেষ, এর বাদে যে ফেসাবর সিটা বারইব এটা লাগবো না নি আপনার শরীরও? এই শরীর পাক থাকবো নি না না পাক থাকবো? না পাক থাকবো। এর কারণে এক মেজু বেটায় কইছিল রে বাঙ্গালোটাই নতো আন্দাজ আছে, বাঙ্গালে পেশাব করিয়া দোলা লইলে আমি একদিন দেখি না। কইল বাঙ্গালে দোলা লইতে আমিও দেখি না, টেস্ট করিলাই বেআন্দাজ তো বাঙ্গালে দোলা জেত লয়, দোলা লোয়ার বাদে বালি থাকলে ফু দিন না, মাথো না ফু দিয়া লই হে পেশাব করাত বইছে লইলেইছে খেচুর লাঠি, খেচুর লাঠির মাঝে দিয়ে আপনার বটগেজ আছে না মাথো না, হ্যাঁ বগদা আছে না, হে আর কিতাব উদ্বাইত তো মনে করছে ইগুও দোলা হিগুও দোলা। আর পেশাব শেষ করিয়া যেহেতু আপনার ধরছে, ধরার বাদে গরম পানি গিয়া পড়ছে না নি হসাই বগদা বাই গেছে নানি বাইপাস আছে তো এই খেচুর লাঠির ভিতরে, মাথো না আসিও না মাসলার মাত হইয়া যাই আর কোনো লাভ হইব।
আসলো সরসটি এগু তলে, এগুর উপরে তুম গরম পানি পড়ছে, হে তার জান বাঁচাইতে নাই। উপর মুখা দেখছে বাইপাস আছে, ও বাইপাসে দিয়ে আইয়াও দিছে শোনাইর আগে ইঞ্জেকশন দেবার বাদেও যে আপনার রিনানি আরম্ভ হয়েছে, এমন জিনজিনানি আরম্ভ হয়েছে, খালি অমুর তলে অমুর দৌড়া। মানে কইলা কিতা হয়েছে রে, বলে আর মাতিও না, বাঙ্গালো টাইন তো আঙ্গাজ আছে রে, আমি দলা ধরিয়াও তো ডাচ্ছা হয়ে গেলাম। বাঙ্গালে অত সময় যারে গেলা বেআন্তার, বাঙ্গালে তো খেজুর লাঠি লয় না, মাতছে না, হ্যালো খেজুর লাঠি না, গুফর দিয়া না, হাড্ডি দিয়া না, কয়লা দিয়া না, কয়লা গোবর এটা হইল জিন্নাতর খাদ্য। কার খাদ্য? জিন্নাতর খাদ্য। এর কারণে হুশ করিও, আউরি জেসা লইও না, ডেলা ব্যবহার করিও, লাভ হইব ভাই। আমি যদিও কই আর ফুর্তি হিসাবে, কারণ ডেলা ব্যবহার করলে বাদে চিন্তা করবা আপনার সন্দেহটা হরে যাইব। নমাজ পড়তে হইলে শরীর পবিত্র বানাইতে লাগবো। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম লইয়া বাইর হইছেন। হাঁটিয়া যাওয়ার সময় দেখুন একটা কবরস্থান, একটা কবরস্থান। সাহাবায়ে কেরাম লইয়া রাসূলুল্লাহ দোয়া করেন, জিয়ারত করেন, আল্লাহুম্মা সাল্লি আলা, জগ উল্টাই দিছে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই আমার গাড়িতে আছে, মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যাই হোক আমার বুজুর্গ, জমিন পবিত্রতা হাসিল করিও বন্দা, জমিন নমাজ পড়িবা, এ নমাজের আগে জমিন ওযু করিও, তোমার লাভ হইব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান ও হাসরের ময়দান আপনার উম্মতি বলিয়া কিভাবে পরিচয় পাইবাই? আমার নবী ফরমাইল, আয়েশা, ইন্না উম্মতি ইউদাউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, হাসরের ময়দান সমস্ত মানুষ বাইর হইবা, আমার উম্মত যারা হইবা এরা জমিন নমাজ পড়িব, নমাজের আগে ওযু করব, ওযু করার কারণে যতখান অঙ্গ প্রত্যঙ্গ দইব কিয়ামতের ময়দান সেই জায়গাগুলাই নূরে জলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইম। সুবহানাল্লাহ। বাইরে রাসূলুল্লাহ ফরমাইন, সদকা দিয়া দোয়া করলে আল্লাহর যাতে বন্দার দুয়ারে গোড়ায় না। আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য এক ব্যাগ সিমেন্ট দেও, আমি তোমার জন্য দোয়া করব। তোমার যত মুর্দে গান আছে আল্লাহ তাদের কবর জন্নতি সিমেন্টটা লাগাই দিবা। এক ব্যাগ দেও না। নাম কি দা ভাই? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই নাম মাইনুল। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই মাইনুল ইসলাম ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার বন্দার যত মধ্যে গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও, সারাই খোয়া আমিন। দুই নম্বরে আরেক ভাইয়ে দেও, বাইরে দুই নম্বরে আরেকজনে দেও না, দোয়া করে লইতাম। আরেকজন ভাইয়ে দেও, তোমার লাগে দোয়া করবো, আল্লাহ জমিন তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা। লাইনি নো মাশাআল্লাহ ভাই নাম আবিদ হোসেন। আয় আল্লাহ তোমার বন্ধু আমার আবিদ হোসেন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। লিখিত। আয় আল্লাহ তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও, সারাই খোয়া আমিন। তিন নম্বরে আরেকজন ভাই হাত তোলা আমার দোয়া করে লইতাম। রাসূলুল্লাহ ফরমাইল, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দার লাগি জান্নাতের ঘর বানাইন। কও সুবহানাল্লাহ। তিন নম্বরে আরেকজন মাশাআল্লাহ বাবাজি পাঁচ ব্যাগ। আয় আল্লাহ তোমার বন্দা, ওই আমার বহুত ফুন্না মানুষ। আয় আল্লাহ আপনার মায়ার বন্দা জানাব আলহাজ মুসাব্বির আলী সাবর ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার বন্দা হাজি সাবর হায়াত রে বাড়াই দেও, হাজি সাবর যত মধ্যে গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও, সারাই খোয়া আমিন। এর বাদে আরেক ব্যাগ সিমেন্ট দেও ভাই, আরেক ব্যাগ সিমেন্ট দেও না, কোনো ভাই নাইনি হইতাই। আয় আল্লাহ তোমার বন্দা সাবির হোসেন ভাই আরেক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
তোমার বন্দা জানো আব্দুল সুবহান সাবর আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধ হলে যে আশায় যে নিয়তে দান করলা, তোমার বন্দা হলোর সরকারে কবুল ফরমাও। এর বাদে কোনো ভাই আসনি এক ব্যাগ সিমেন্ট দিলাও, আল্লাহর ঘর মসজিদের ঘর লাগাইতাম রে ভাই। নাম কি ভাই? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জুনাইদ আহমদ সাবর দুই ব্যাগ সিমেন্টর পয়সা দিলেইছেন, কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও, দাদা দাদি নানা নানি খেস আকরাবা তামাম রে মাফ করে দেও, সারাই হওয়া আমিন। তাই নাই ত্রাণ আয়ক নগদ দিলেছে।